আসসালামু আলাইকুম, FARZANA KABIR ফ্যামিলিতে আপনাদের স্বাগতম। লইট্টা মাছ ভুনা, জিভে জল আনা স্বাদে লইট্টা মাছ ভুনাই করব আজকে। চলুন দেখি কিভাবে করি। অনেকে বাজারে এই মাছ দেখে কিনেও না, রান্না করে খায়ও না। কিভাবে রান্না করে সেটাও অনেকে জানে না। আর চিটাগাংয়ের মানুষের কথা এইখানে আলাদা। এটি সামুদ্রিক মাছ, চিটাগাংয়ের মানুষ প্রচুর এই মাছ খেয়ে থাকে। এই মাছ পরিষ্কার করতে খুবই সুবিধা। আমি কিন্তু মাছ কাটতে পারি না, কিন্তু এই মাছ আমি ঠিকই কেটে নিতে পারি। আমি মাছগুলো সুন্দর করে এইভাবে কেটে তারপর লবণ মাখিয়ে কিছুক্ষণ রেস্টে রেখে দিব। এখন চলে যাব আমার গার্ডেনে। গার্ডেন থেকে লেবু পাতা নিয়ে আসব। মাছের মধ্যে একটু লেবু পাতা দিব। এটি অপশনাল, না থাকলে নাও দিতে পারেন। সামুদ্রিক মাছে একটু অন্যরকম গন্ধ হয়, লেবু পাতাটি দিলে সুন্দর অ্যারোমা আসে, ওই গন্ধটি আর থাকে না। এখন পানি দিয়ে সুন্দর করে এইভাবে ধুয়ে নিব, যে পর্যন্ত এই রকম সাদা পানি না বের হয়। এখন চুলায় চলে যাব। কড়াইতে তেল গরম করে কুচানো পেঁয়াজ দিয়ে দিব, আর সাথে দিয়ে দিব টমেটো। টমেটো অনেক সময় গলে না, তাই আমি এই সময়ই পেঁয়াজের সাথে দিব যাতে টমেটো একদম মিশে যায়। এখন দিয়ে দিব লবণ। লবণ একটু কম পরিমাণেই দিব, কারণ সামুদ্রিক মাছ একটু নোনতা টাইপের হয়, তাই লবণ একটু কমই দিতে হয়। পরে স্বাদ বুঝে আবার লবণ দিব। আর দিব আদা রসুন বাটা। আদা রসুন বাটা একটু ভেজে নিয়ে একটু পানি দিয়ে দিব। কিছুক্ষণ নেড়ে চেড়ে পেঁয়াজগুলো একটু নরম হয়ে আসলে দিব হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া। এগুলো দিয়ে পানি আবার একটু শুকিয়ে এসেছে, আর একটু পানি দিয়ে দিব। তারপর দিব মরিচের গুঁড়া। এই মাছ কিন্তু একটু ঝাল হলেই খেতে দারুণ লাগে, তাই আমি একটু বেশি পরিমাণে মরিচের গুঁড়া দিচ্ছি এখানে। আর বাসায় তৈরি করে রাখা জিরের গুঁড়া দিয়ে দিব অল্প কিছু। লইট্টা মাছ খেতে যেমন অসাধারণ, পুষ্টিগুণেও এর তুলনা হয় না। এর মধ্যে আছে protein, omega three fatty acid, vitamin এবং খনিজ। লইট্টা মাছ ভিটামিন ডি এর অভাব পূরণ করতেও অনেক সাহায্য করে। দৃষ্টিশক্তি বৃদ্ধিতেও লইট্টা মাছের তুলনা হয় না। ডায়াবেটিক্স নিয়ন্ত্রণ করেও লইট্টা মাছ। এখন এই পর্যায়ে একটু পানি দিয়ে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে কষানোর জন্য মশলাগুলো রেখে দিব।
পানি ফুটে উঠলেই আমি লেবু পাতাগুলো ছিঁড়ে দিয়ে দিব। দিয়ে একটু নেড়ে চেড়ে আবার ঢাকনা দিয়ে রেখে দিব যাতে লেবু পাতার অ্যারোমা ছড়িয়ে যায় মশলার মধ্যে। তারপরে পানি আবার শুকিয়ে আসলে এই পর্যায়ে কাঁচামরিচ ফেড়ে দিয়ে দিব। আর আগে থেকে ধুয়ে পরিষ্কার করে রাখা লইট্টা মাছগুলো এখন দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে কিছুক্ষণ কষানোর জন্য রেখে দিব। এই পর্যায়ে কিন্তু পানি দিব না, কারণ লইট্টা মাছ থেকে প্রচুর পানি বের হয়। যেহেতু আমি লইট্টা মাছটি ভুনা করব ভাজা ভাজা করে, তাই আমি পানি দিব না। লইট্টা মাছ থেকে অনেক পানি বের হবে। এইভাবে নেড়ে চেড়ে মশলার সাথে মাখিয়ে ঢাকনা দিয়ে কিছুক্ষণ রেখে দিব। দেখুন কি সুন্দর পানি উঠে এসেছে লইট্টা মাছ থেকে। এখন আরেকটু নেড়ে চেড়ে দিয়ে দিব কুচনো চিংড়ি। চিংড়িগুলো আমি আগে থেকেই পরিষ্কার করে রেখেছিলাম। এই কুচানো চিংড়ি দিলে লইট্টা মাছের স্বাদ হয়ে যাবে দ্বিগুণ। এইখানে কিন্তু কুচনো চিংড়ি দিতে হবে, বড় চিংড়ি দিলে কিন্তু হবে না। আর কারো হাতের নাগালে যদি কুচনো চিংড়ি না থাকে তাহলে চিংড়ি ছাড়াই এই প্রসেসে রান্না করা যেতে পারে, তাহলেও টেস্ট অনেক ভালোই আসবে। আমি এইভাবে একটু গুঁতো দিয়ে দিয়ে মাছগুলো মেল্ট করে দিব, কারণ আমি এখানে একদম ঝুরো মাছ করব, একদম ভাজা ভাজা ভুনা। তাই মাছ আস্ত থাকলে কিন্তু ভালো লাগবে না, তাই আমি এগুলো একটু গালিয়ে দিব খুন্তির সাহায্যে।
এখন আর কড়াইতে ঢাকনা দিব না, এইভাবেই রান্নাটি হবে। আর দিয়ে দিব অনেকখানি কুচনো ধনিয়া পাতা, আর টেস্ট বুঝে দিয়ে দিব আর একটু লবণ। তারপরে ভালোভাবে নেড়ে চেড়ে ধনিয়া পাতাগুলো মিক্স করে ভাজা ভাজা হওয়ার জন্য রেখে দিব। নাড়তে নাড়তে হাতের নাগালে যে কয়টি কাটা উঠে আসবে তা আমি খুন্তির সাহায্যে উঠিয়ে নিব, কারণ বাচ্চারা এই কাটা দেখলে আর খেতে চায় না, তাই আমি উঠিয়ে রাখবো এগুলো। এই যে দেখুন কি সুন্দর ভাজা ভাজা হয়ে কালারটি কি সুন্দর এসেছে। ব্যাস, আমার লইট্টা মাছ রান্না কমপ্লিট।